আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলে কামাই, মরলে তোমায় চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার এই জীবনে 3.5 হাত মাটি রে মন, 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলে কামাই, মরলে তোমায় চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার এই জীবনে 3.5 হাত মাটি রে মন, 3.5 হাত মাটি। প্রিয় সম্মানীয় ভাই ও বোনেরা, আমার এই এক কলি গানের মধ্যে আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাইছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন, এক সেকেন্ডের গ্যারান্টি নেই আমাদের, যে কোনো মুহূর্তে ওই যে সৃষ্টিকর্তা, আমাদের যে মহান রব্বুল আলামিন, তিনি আমাদেরকে তার যে শেষ ঠিকানা, আপনার আমার যে শেষ ঠিকানা, সেখানে যাওয়ার জন্য অল টাইম প্রস্তুত থাকতে হবে। কেন এত হিংসা, কেন এত অহংকার? আসুন আমরা সবাই সবার পাশে দাঁড়াই, সবাই একত্রিতভাবে আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, এই অনলাইন থেকে একত্রিতভাবে সাকসেস হই। সেটা কিভাবে? আপনার সাথে আমার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে। প্রিয় ভাই, আপনি কিন্তু আমার কাছে টাকা পয়সা চাচ্ছেন না, আমি কিন্তু আপনার কাছে টাকা পয়সা চাচ্ছি না, আপনার কাছে কিন্তু আমি ভাত কাপড় চাচ্ছি না, আপনি আমার কাছে ভাত কাপড় চাচ্ছেন না। প্রত্যেকের কিন্তু অ্যাবিলিটি আছে যে আপনি একটা কাপড় পরতে পারবেন, আপনি ভাত খেতে পারবেন। হয়তো কেউ খায় ভালো কিছু দিয়ে, আমি খাই হয়তো আলু ভর্তা ডাল দিয়া, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার রিকোয়েস্ট হয়েছে একটা, এই গানটার সাথে আপনার কাজগুলান একটু মিলিয়ে নেবেন। দেখেন, হিংসা একটা পতনের লক্ষণ, আমরা হিংসা করব না। ফেসবুক এআই মেটা কোম্পানি বলেছেন যে তুমি অন্যের সাথে খুব ভালো সম্পর্ক করো, যেটা আমার মহান রব্বুল আলামিন বলেছেন, তুমি কারো কোনো ক্ষতি করবে না, হিংসা করা যাবে না। সে আপনি যে ধর্মেরই হন না কেন, হিংসা একটা পতনের লক্ষণ, যেটা আমার মহান রব্বুল আলামিন বলেছেন, ঠিক ফেসবুক মেটা কোম্পানি এআই বলে দিয়েছেন, হিংসা করা যাবে না, কারো প্রতি কোনো অহংকার করা যাবে না। তুমি আজকে 10,000 ফলোয়ারের মালিক, আরেকজনে 500 ফলোয়ারের মালিক আছে, এ বলে তুমি কখনো গৌরব করবে না। যে 500 ফলোয়ারের মালিক আছে, সে দেখা যায় কালকে 10,000 ফলোয়ারের মালিক হয়ে যেতে পারে। তাহলে কি বললেন? আমাকে যে সৃষ্টি করেছেন মহান রব্বুল আলামিন, তার কথা আর ফেসবুকের যে গাইডলাইন সেম, কিন্তু আপনার ভিতর আমার ভিতর কিছু হিংসা ঢোকে, যার কারণে আমরা এই কাজগুলো করি। যদি ভিডিওটা ভালো লাগে, আপনি একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যদি ভুল হয় আমার কোনো কথার ভিতর, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।